Hello students, welcome to P B Bio Institute. দেখো, আমরা গত কয়েকদিন ধরে ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি এই পরীক্ষাটিকে টার্গেট করে কিছু মোস্ট ইম্পর্টেন্ট বাছাই করা পরীক্ষার জন্য যে কারেন্ট অ্যাফেয়ার্স বা জিকের যে কোশ্চেন আনসারগুলো নিয়ে আলোচনা করছিলাম, আজও এরকমই কিছু বাছাই করা কোশ্চেন আনসার নিয়ে আলোচনা করব। তো এটা এই ক্লাসটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমরা সবাই ক্লাসটাকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। এই ক্লাসে প্রত্যেকটা কোশ্চেনের আনসার ডিটেলসে আলোচনা করা হচ্ছে, তাই এই ক্লাসটা কিন্তু তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট হতে চলেছে। এছাড়া এইরকম যে ক্লাস আমি তোমাদেরকে প্রোভাইড করছি, এগুলো কিন্তু পরীক্ষা পর্যন্ত কন্টিনিউ করব আমি, তাই ক্লাসগুলোকে একদমই মিস করবে না। চলো তাহলে আজকের যে কোশ্চেন আনসারগুলো আছে সেগুলো নিয়ে এবার আলোচনা করা যাক। দেখো, আজকে ফার্স্ট যে কোশ্চেনটা আছে, অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়ার তৃণভূমি কী নামে পরিচিত? Option A veld, option B prairie, option C pampas এবং অপশান ডিতে বলেছে ডাউন্স। তো দেখো, এখানে আমাদের অ্যান্সার হবে অপশান ডি ডাউন্স। এছাড়া আমরা যদি অন্য জায়গাগুলো দেখি, তো দক্ষিণ আমেরিকার তৃণভূমিকে বলা হয় পম্পাস, উত্তর আমেরিকার তৃণভূমিকে বলা হয় প্রেইরি এবং দক্ষিণ আফ্রিকায় যে তৃণভূমি অবস্থিত তাকে বলা হয় ভেল্ড। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার টু, ভারতের কতগুলি রাজ্যের সাথে নেপালের সীমানা রয়েছে? অপশান এ একটি, অপশান বি তিনটি, অপশান সি পাঁচটি এবং অপশান ডিতে বলেছে আটটি। এই ক্লাসটিকে তোমরা যারা এখনও লাইক করনি তারা অবশ্যই একটা লাইক করে দাও এবং অনেক অনেক শেয়ার করে দাও। আর এইরকম ক্লাস পাওয়ার জন্য যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ এই ক্লাসগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ক্লাসগুলোকে সবার প্রথমে দেখার জন্য বা পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও অবশ্যই। আর এর আগেও আমরা অনেকগুলো ক্লাস করেছি, সেগুলোও সবই পরীক্ষার জন্য আমি বাছাই করে করে সেটগুলো তৈরি করে তোমাদের সেই কোশ্চেন আনসারগুলো নিয়ে আলোচনা করেছি তোমাদের সঙ্গে। তো সেই ক্লাসগুলো তোমরা যদি মিস করে গিয়ে থাকো বা যারা মিস করে গিয়েছো তারা অবশ্যই প্লেলিস্ট থেকে সেই ক্লাসগুলোকে দেখে নেবে এবং সেখানে দেখবে প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন পেপারও সলভ করানো আছে, সেগুলোও তোমরা অবশ্যই দেখে নেবে।
এখানে আমাদের অ্যান্সার হবে অপশান সি, পাঁচটি। এই পাঁচটি রাজ্যের নামগুলো যদি আমরা একবার দেখি তো সেগুলি হবে সিকিম, পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ড। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার থ্রিতে বলেছে প্রডিউসার গ্যাস রাসায়নিকভাবে কী দ্বারা গঠিত হয়? অপশান এতে দেখো আছে কার্বন মনোঅক্সাইড ও কার্বন ডাইঅক্সাইড, বিতে আছে কার্বন মনোঅক্সাইড ও নাইট্রোজেন, সিতে আছে কার্বন মনোঅক্সাইড ও হাইড্রোজেন এবং ডিতে আছে কার্বন ডাইঅক্সাইড ও জল। তো দেখো এখানে আমাদের অ্যান্সার হবে অপশান সি, কার্বন মনোঅক্সাইড এবং হাইড্রোজেন। তবে এতে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেনে নাইট্রোজেনও থাকে। আর এই যে গ্যাসটি, এটি মূলত তৈরি করা হয় যে কোক বা কয়লা আছে, সেই কোক বা কয়লার উপর দিয়ে একটা নিয়ন্ত্রিত পরিমাণে বায়ু বা বাষ্প চালনা করে এই গ্যাসটাকে তৈরি করা হয়। আর এই যে প্রডিউসার গ্যাস, এটি যে কাজে ব্যবহার করা হয়, তো মূলত তো এটি জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার ফোর, নিম্নলিখিত কোন জোড়াটি বেঠিক? অপশান এ উষ্ণতম গ্রহ বুধ, অপশান বি সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি, অপশান সি শীতলতম গ্রহ নেপচুন, অপশান ডি ক্ষুদ্রতম গ্রহ বুধ। মানে এই যে জোড়গুলো আছে না, এর মধ্যে কোনটা ভুল সেটাকে আমাদের খুঁজতে হবে। তো অ্যান্সারটা তোমরা মনে মনে করার চেষ্টা করো। তো দেখো এখানে আমাদের অ্যান্সার হবে অপশান এ উষ্ণতম গ্রহ বুধ। এইটা আমাদের এখানে ভুল আছে। এ তার কারণ কি, এখানে উষ্ণতম গ্রহ কখনোই বুধ হবে না। বুধ যদিও সূর্যের সবচেয়ে কাছের গ্রহ, কিন্তু তাহলেও এই বুধটা সব থেকে উষ্ণতম হয় না। এর কারণ হচ্ছে বুধের বায়ুমণ্ডল থাকে না, আর বায়ুমণ্ডল না থাকার কারণে বুধ তাপ ধরে রাখতে পারে না। আর এই উষ্ণতম গ্রহ যদি আমরা দেখি তো সেক্ষেত্রে আমাদের অ্যান্সার হবে শুক্র গ্রহ, কারণ এই শুক্র গ্রহের বায়ুমণ্ডল থাকে আর প্রধানত কার্বন ডাইঅক্সাইড গ্যাস দিয়ে তার বায়ুমণ্ডলটা গঠিত হয়, যা একটা গ্রিন হাউস প্রভাব সৃষ্টি করে এবং শুক্র গ্রহকে সেই জন্য সৌরজগতের উষ্ণতম গ্রহ হিসাবে ধরা হয়।
নেক্সট কোশ্চেন নাম্বার ফাইভ, নিম্নের কোন ব্যক্তি ফিজির সর্বোচ্চ সম্মান Companion of the Order of Fiji সম্মানে ভূষিত হয়েছেন? Option A Arvind Desai, option B Madhusudan Sai, option C Droupadi Murmu, option D Narendra Modi. এখানে আমাদের অ্যান্সার হবে অপশান বি মধুসূদন সাই। এই সম্মানটা তাকে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে দেওয়া হয়েছে। এই যে মধুসূদন সাই, তিনি ফিজিতে শ্রী সত্য সাই সঞ্জীবনী শিশু হাসপাতাল প্রতিষ্ঠা করে স্বাস্থ্যসেবা এবং সামাজিক কল্যাণে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। এই কারণের জন্য তাকে এই সম্মানটা প্রদান করা হয়েছে। নেক্সট কোশ্চেন নাম্বার সিক্স, নীল বিদ্রোহ নিয়ে নিয়মিত আলোকপাত করা হতো কোন পত্রিকায়? Option A Statesman, option B Englishman, option C Hindu Patriot এবং অপশান ডিতে আছে টাইমস অফ ইন্ডিয়া। এখানে আমাদের অ্যান্সার হবে অপশান সি হিন্দু প্যাট্রিয়ট। এই পত্রিকার সম্পাদক ছিলেন হরিশচন্দ্র মুখোপাধ্যায়। আর এই পত্রিকাটি নীল চাষের বিরুদ্ধে কৃষকদের সংগ্রামের কথা তুলে ধরেছিল এবং তাদের পক্ষে সোচ্চার হয়েছিল। এটি ছিল এই পত্রিকাটি ছিল কৃষক আন্দোলনের একটা গুরুত্বপূর্ণ সমর্থক। এটি সর্বদা কৃষকদের সংগ্রামের কথা বা কৃষকদের সমর্থন করেই চলত। নেক্সট কোশ্চেন নাম্বার সেভেন, নিম্নলিখিত সমুদ্রগুলির মধ্যে কোনটির সর্বোচ্চ গড় লবণাক্ততা রয়েছে? অপশান এ মৃত সাগর, অপশান বি ভূমধ্যসাগর, অপশান সি কৃষ্ণ সাগর এবং অপশান ডিতে আছে লোহিত সাগর। এখানে আমাদের অ্যান্সার হবে অপশান এ মৃত সাগর।
নেক্সট দেখো কোশ্চেন নাম্বার এইট বলেছে ইমেল এর ফুল ফর্ম কি? Option A electronic mail, option B electronic mail identify, option C electric mail, option D electronic memory. এখানে আমাদের অ্যান্সার হবে অপশান এ ইলেকট্রনিক মেল। এই এই যে ইমেল, এটি এটি কিভাবে কাজ করে? এটি মূলত একটা ইলেকট্রনিক ডিভাইস, যেটি কি বার্তা আদান প্রদানে সাহায্য করে। আমরা বিভিন্ন বার্তা এক জায়গা থেকে আরেক জায়গায় দেওয়া নেওয়া করতে পারি এর মাধ্যমে। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার নাইন, দু হাজার পঁচিশ সালে ফিফা মহিলা বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? Option A Bharat, option B United Kingdom, option C Argentina এবং অপশান ডিতে আছে অস্ট্রেলিয়া। এখানে দেখো আমাদের অ্যান্সার হবে অপশান বি ইউনাইটেড কিংডম। এটি ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস এবং উত্তর আয়ারল্যান্ড সহ চারটি দেশ মিলে একটি যৌথ বিড জমা দিয়ে আয়োজন আয়োজক হওয়ার অধিকার অর্জন করেছে। আর ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো বেলগ্রেডে উয়েফা কংগ্রেসে এই ঘোষণাটি দিয়েছেন। আর এই যে টুর্নামেন্টটা, এখানে অংশগ্রহণকারী দেশের সংখ্যা হবে আটচল্লিশটি, যা পুরুষ বিশ্বকাপের নতুন আকারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার টেন, উইপো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Option A Washington D C, option B Paris, option C New York এবং অপশান ডিতে আছে জেনেভা। এখানে আমাদের অ্যান্সার হবে অপশান ডি জেনেভা। এই জেনেভা কোথায় না সুইজারল্যান্ডে। আর এই যে উইপো, এটি এটির ফুল ফর্মটা যদি আমরা দেখি তো সেটি হচ্ছে ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন।
এটি একটি সংস্থা। এই সংস্থাটি কিনা যায় যা বিশ্বব্যাপী মেধা সম্পত্তি সুরক্ষা প্রচারের জন্য কাজ করে। আর এই যে উইপো, এর বর্তমানে সদস্য রাষ্ট্র আছে একশো তিরানব্বইটি। আর এই যে একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্র, এর মধ্যে একশো নব্বইটি জাতিসংঘের সদস্য রাষ্ট্র। এই ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে ক্লাস শেষে কমেন্ট করে জানিও। এছাড়া অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। আর আজ আমাদের এই কোশ্চেনগুলোই ছিল যেগুলো আমরা ডিটেলসে আলোচনা করলাম। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। আর এরকম ক্লাস পাওয়ার জন্য তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো আবারও নেক্সট ক্লাসে আমরা এরকম কিছু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার নিয়ে আলোচনা করব।